ময়মনসিংহের ভালুকার পৌর বিএনপি আহ্বায়ক আলহাজ হাতেম খানের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন হয়েছে। সকালে উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এর আয়োজনে করেন পৌর এলাকাবাসী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মানববন্ধন শেষে তারা একটি বিশাল মিছিল নিয়ে দলীয় কার্যালয়ে এসে ঘণ্টাব্যাপী বিক্ষোভ করেন। এ সময় তারা মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশ করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাহুদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, জহির রায়হানসহ আরও অনেকে।
শ্রমিক দলের সভাপতি শৌমিক হাসান সোহাগ।
আমি সাংবাদিক ভাইদেরকে বলি, আপনাদের
চলমান থাকবে। আমরা হাতেম খান হাতেম খান সাহেবের।